তখন আমি ক্লাস 10-এ পড়ি। সেদিন কোচিং শেষ করে বাড়ি ফিরতে ফিরতে প্রায় সন্ধে হয়ে যায়। বাড়িতে এসে আমি বেশ অবাক হলাম, কারণ আমার বাবা ঘরের এক কোণে মন খারাপ করে বসেছিলেন। মাও মন খারাপ করে দেখলাম ব্যাগ গোছাচ্ছে, আর ছোট বোনটাও চুপচাপ পাশে বসেছিল। আমি খুব কৌতূহল হয়ে মাকে প্রশ্ন করলাম, কি হয়েছে মা, সবাই এমন চুপচাপ বসে আছো কেন তোমরা? মা বলল, গ্রামের বাড়ি থেকে আমার জেঠু নাকি একটু আগে বাবাকে ফোন করেছিলেন, জানিয়েছেন আমার দাদু ভীষণই অসুস্থ। ডাক্তার বলেছেন তিনি হয়তো বড় জোর কাল সকাল পর্যন্তই বাঁচবেন। তাই দাদু শেষবারের মতো একবার বাবাকে দেখতে চেয়েছে। তারপর মা আমায় বললেন আমাকেও ব্যাগ গুছিয়ে দিতে। একটু পরেই আমরা সবাই গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তারপর আমি আমার ব্যাগ গুছিয়ে নিলাম। তখন আমার মনটাও বেশ খারাপ ছিল, কারণ আমার বাবাকে এতটা মন খারাপ করতে এর আগে কখনো দেখিনি। আমরা সবাই শহরেই থাকি, আর আমার দাদুর বাড়ি চাঁদপুর। তবে আমার বাবা তার 16 বছর বয়সেই গ্রাম থেকেই শহরে চলে আসে। এরপর কয়েক বছর পর পর একবার করে গ্রামের বাড়ি যান। আমাদেরও তাই ভীষণ একটা গ্রামের বাড়িতে যাওয়া হয়। আজও আমাদের যাওয়া হতো না, যদি না দাদু অসুস্থ হতেন। এরপর আমরা জামা কাপড় গুছিয়ে বাড়ি থেকে বের হতে হতে প্রায় রাত 8টা বেজে যায়। তখন আমরা একটা ডাইরেক্ট গাড়িতে উঠলাম। গাড়িটা সরাসরি গিয়ে চাঁদপুরের বিরামপুর বাজারে থামবে। সেখান থেকে আমার দাদুর বাড়িতে রিকশায় যেতে সর্বোচ্চ আধা ঘন্টার মতো সময় লাগে। ও হ্যাঁ, বলা হয়নি, আমাদের গ্রামের নাম আইচমল। যদিও জীবনে এই পর্যন্ত চারবারই গ্রামের বাড়িতে যাওয়ার সৌভাগ্য হয়েছে আমার। গাড়ি ছাড়তে ছাড়তে প্রায় রাত 10টা বেজে গেল। বাবা বললেন 6 ঘন্টা পর আমরা বিরামপুর বাজারে পৌঁছবো, অর্থাৎ ভোর রাত প্রায় 4টে। এরপর 4:30-এর মধ্যে আমরা দাদুর কাছে পৌঁছে যাব। সবকিছুই ঠিক ছিল, তবে 4 ঘন্টা গাড়ি করে যেতেই রাত 2টোয় হঠাৎ গাড়িটা মাঝ বরাবর রাস্তায় থেমে গেল। গাড়িতে আমরা প্রায় সবাই ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ ওভাবে গাড়িটা থেমে যাওয়ায় সবাই একসাথে ঘুম থেকে উঠে গেলাম। এরপর কন্ডাক্টর আমাদের জানালো গাড়ির ইঞ্জিনে নাকি কিছু একটা সমস্যা হয়েছে, আগামীকাল সকালের আগে কিছুই করা যাবে না।
তো সারা রাত আমাদের সবাইকে নাকি এখানেই থাকতে হবে। কথাটা শুনে সবাই ভীষণ রেগে গেল। তবে আমার বাবা একটু বেশি রেগে গিয়েছিল, কারণ দাদু অসুস্থ, আর তাই আমাদের কাল সকালের আগেই দাদুর কাছে পৌঁছতে হবে। এরপর কন্ডাক্টরের সাথে বাবা কিছুক্ষণ রাগারাগি করার পর তিনি বুঝতে পারলেন যে রেগে কোনো লাভ নেই, কারণ তাদের এখন কিছুই করার নেই। বাবা কিছুক্ষণ চুপচাপ বসেছিলেন। এরপর কন্ডাক্টরকে প্রশ্ন করলেন, আচ্ছা, রাতের মধ্যে হাইমচরে যাওয়ার জন্য অন্য কোনো কি উপায় আছে? আমাদের যে সকালের আগেই সেখানে পৌঁছতে হবে। আমার বাবা ভীষণই অসুস্থ। কন্ডাক্টর যা বলল, না, এই রাস্তায় আর কোনো রাস্তায় আপনি যেতে পারবেন, রাস্তাই একটাই, আপনাকে কাল সকাল পর্যন্তই অপেক্ষা করতে হবে। বাবা আরো চিন্তিত হয়ে পড়ল। এরপর বাসের একজন যাত্রী হঠাৎ করে বাবাকে বলল, একটি উপায় রয়েছে সেখানে যাওয়ার। বাবা বেশ উত্তেজনার সাথেই জিজ্ঞেস করল, কি উপায়, কিভাবে সেখানে যেতে পারি, প্লিজ যদি একটু বলেন। তারপর লোকটা বাবাকে বলল, এখান থেকে মাইল তিনেক দূরে একটা নদী রয়েছে, নদীটির নাম বিতর্ক নদী, আর সেই নদী পার হলেই দাসপাড়া গ্রাম, আর দাসপাড়া গ্রামটা পার হলেই বিরামপুর বাজার। সেখান থেকে আপনি চাইলে চলেই যেতে পারেন। লোকটার কথা শুনে কিছুটা স্বস্তি পেল বাবা। তাও তো কিছু একটা উপায় পাওয়া গেল। জায়গাগুলোর নাম বাবার কাছে যেন বেশ পরিচিত মনে হচ্ছিল, হয়তো ছোটবেলায় নামগুলি শুনেছেন, কিন্তু কখনো যাওয়া হয়নি তার। তবে লোকটার কথা শুনে কন্ডাক্টর বেশ রেগে যায়। রেগে গিয়ে কন্ডাক্টর বাবাকে বলে, আপনি কি পাগল হয়ে গিয়েছেন যে এত রাতে পরিবার নিয়ে ওইদিকে যাবেন? আপনার মনে ভয় ডর বলে কিছু নেই? বাবা ভাবলো হয়তো সেখানে চোর ডাকাতের উৎপাত আছে, তাই বাবা কন্ডাক্টরকে এমনি বলল যে ওদিকে চোর ডাকাত বেশি আছে নাকি? মানুষ থাকলে তো চোর ডাকাত থাকবে, সেটা তো ভূতের এলাকা, সেখানে নাকি এখনো মৃত আত্মারা ঘুরে বেড়ায়। ভূতের কথা শুনে আমি কিছুটা হেসেই ফেললাম। আমরা শহরে থাকি, তাই আমরা মোটেও প্রেতাত্মা বা অশরীরীতে বিশ্বাস করি না। এরপর তাদের কথা না শুনে বাবা বললেন, আমাকে যে করেই হোক রাতের মধ্যে সেখানে পৌঁছতেই হবে, কারণ আমার বাবা ভীষণই অসুস্থ।
তবে ভূতে বিশ্বাস না করলেও গ্রামে যে চোর ডাকাত থাকতে পারে সেটাতে অবিশ্বাসের কিছু নেই। তাই বাবা আমার মা আর ছোট বোনকে বলল, তোমরা গাড়িতেই থাকো, সকালে গাড়ি ঠিক করে বিরামপুর বাজার পৌঁছলে একটা কল করে দিও। আমি আর রানা রাতেই বিতর্ক নদী দিয়ে বিরামপুরের উদ্দেশ্যে চলে যাই। তো যেই কথা সেই কাজ, বাবা শুধু তার মোবাইল, কিছু টাকা আর আমাকে নিয়েই বিরামপুরের উদ্দেশ্যে রওনা দিলেন। মূল্যবান জিনিসগুলো গাড়িতে মায়ের কাছেই রেখে আসলাম, কারণ গ্রামের রাস্তা মোটেও নিরাপদ নয়। এরপর আমরা পায়ে হেঁটে হেঁটেই সামনের দিকে এগিয়ে যেতে থাকি। কিছুটা দূর যাওয়ার পরেই একটা পায়ে চলা রিক্সা ভ্যান দেখতে পেলাম। ভাবলাম যাক, কপালটা মনে হয় আমাদের ভালোই। এরপর ভ্যান চালক আমাদের দেখেই আমাদের দিকে এগিয়ে আসলো। তারপর প্রশ্ন করলো, বাবুরা কোথায় যাইবেন? বাবা বললেন, এই তো এই গ্রাম দিয়ে বিতর্ক নদী পর্যন্ত যাব। ভাড়া কত নেবে ভাই? বাবার কথা শুনে লোকটা কেমন যেন আঁতকে উঠল। তারপর অবাক দৃষ্টিতে একবার আমার দিকে আর একবার বাবার দিকে তাকিয়ে আমাদেরকে আর কিছু না বলে তার ভ্যানটা নিয়ে দ্রুত সেখান থেকে চলে গেল। আমি আর বাবা কিছুই বুঝলাম না। আমরা জাস্ট অবাক হয়ে তার চলে যাওয়া দেখছি। তার এমন করার কারণটা কিছুতেই মাথায় আসছিল না। এরপর বাবা আমাকে বলল, চল পায়ে হেঁটেই গ্রামের ভেতর দিয়ে যেতে থাকি, সোনা কিছু তো পেয়েই যাব। এরপর আমরা দুজনেই হাঁটতে থাকি গ্রামের রাস্তা ধরে। তখন রাত হলেও আকাশে পুরোটা চাঁদটা ছিল, তাই হাঁটতে ভীষণ একটা কষ্ট হয়নি। কিছুটা হাঁটার পর হঠাৎ আমাদের দৃষ্টি গেল একটি মোটর সাইকেলের দিকে। একটি ছেলেকে দেখতে পেলাম মোটর সাইকেলের আয়নায় তাকিয়ে আর দাঁতগুলো বের করে কেমন খিলি করছিল। আমরা দুজনেই ছেলেটাকে দেখে বেশ খুশি হলাম। এরপর বাবা ছেলেটার কাছে এগিয়ে গেল এবং ছেলেটাকে আমাদের সমস্যার কথা বলল। বললো যে আমাদের গাড়িটা হঠাৎ নষ্ট হয়ে গিয়েছে, এদিকে আমার দাদুও ভীষণ অসুস্থ, যে করে হোক আমাদের কাল সকালের আগেই আইনচর গ্রামে পৌঁছতে হবে। এরপর বাবার কথা শুনে ছেলেটা কিছুটা মুচকি হেসে বলল, আপনারা তো আমাদের গায়েরই মেহমান, চলেন আপনাদের আমি বিতর্ক নদী পর্যন্ত পৌঁছে দিয়ে আসি। ছেলেটার কথা শুনে আমরা দুজনেই বেশ খুশি হলাম। যাক, তাও তো একটি উপায় পাওয়া গেল। এরপর মোটর সাইকেলে করে আমরা বিতর্ক নদীর উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আমি চুপচাপ বসেই ছিলাম। বাবা আর সেই ছেলেটার মধ্যে কথোপকথন হচ্ছিল। বাবা ছেলেটাকে প্রশ্ন করল, আচ্ছা আপনাদের এই গ্রামের নামটা কি?
পালনপাড়া গাঁও, ছেলেটি জবাব দিল। আচ্ছা, আপনাদের গ্রামের নাম শুনে সবাই এত ভয় কেন পায়? একটি ভ্যান চালক এখানে আসতে চাইল না। আর বইলেন না কাকা, তোমাদের জীবন্ত গাঁওটারেও মানুষে মাইরা ফেলাইতেছে। আমাদের গ্রামের সব মানুষ শহরে চলে যাইতেছে, গ্রামের মানুষ নাই বললেই চলে। আমাদের এলাকাটা আসলে ভীষণই নির্জন কি না, তাই লোকে বলে এখানে নাকি ভূত থাকে, আর আমাদের গ্রামের নামে বদনাম ছড়ায়। তো বাবা, তোমার নামটা তো জানা হলো না। আমার নাম মদন, আর আমার বাবার নাম দীনেশ হালদার। আমার বাবা এই এলাকার মেম্বার। ও, খুব ভালো ব্যাপার তো তাহলে। বাবা এবং ছেলেটার মধ্যে কথা হতেই ভীষণ দ্রুত আমরা বিতর্ক নদীর কাছে পৌঁছে গেলাম। এরপর ছেলেটা আমাদের বলল, এখান থেকে নদীর দিকে দেখেন কোনো মাঝিকে পান কিনা। আমার একটা জরুরি কাজ আছে, আমি চলে যাচ্ছি, তবে সাবধানে যাবেন। এই বিতর্ক নদী আর ওই পাশের দাসপাড়া গ্রামটা কিন্তু ভীষণ একটা ভালো নয়। এরপর ছেলেটা আমাদের ধন্যবাদ বলার সুযোগ না দিয়ে ভীষণ দ্রুত বাতাসের বেগে চলে গেল। আমরা বিতর্ক নদীর এপার থেকে ওপারে তাকিয়ে দেখলাম কেউ আছে কিনা, কিন্তু কাউকেই দেখতে পেলাম না। তবে এরপর হঠাৎই একটা ছোট নৌকা আমরা দেখতে পেলাম কিছুটা দূরে, তবে নৌকোর আশেপাশে কেউ ছিল না। এরপর আমরা নৌকোর কাছাকাছি গেলাম। কাউকে দেখতে না পেয়ে বাবা জোরে শব্দ করে বলেছিল, এখানে কেউ আছেন? এই যে এই নৌকোটা কার? আমাদের দাসপাড়া যেতে হবে, কেউ আছেন এখানে? তবে বাবার কথার উত্তর কেউ দিল না। তার মানে আশেপাশে কেউ নেই। মিনিট পাঁচেক পরে হঠাৎ করে নৌকোর পাশের জল কিছুটা নড়তে থাকলো। আমি আর বাবা দুজনেই হঠাৎ জল নড়া দেখে বেশ ভয় পেয়ে গেলাম। এরপর জলের নিচ থেকে হঠাৎ একটি বৃদ্ধ লোক ওপরে উঠে আসলো। লোকটার পরনে ছিল শুধু একটা লুঙ্গি আর একটা ছেঁড়া গেঞ্জি। বাবা বেশ অবাক হয়ে লোকটাকে প্রশ্ন করলো, কে আপনি আর এত রাতে জলের নিচে কি করছিলেন? লোকটার মুখে বেশ মায়া ভরা মিষ্টি হাসি লেগেছিল, তবে তার কণ্ঠটা বেশ ধীরে আর গম্ভীর ছিল। সে হাসি মুখেই গম্ভীরভাবে উত্তর দিল, জি, আমার নাম নয়ন মাঝি। সারাদিন নৌকো চালাইয়া হয়রান হইয়া গেছিলাম, তাই একটু জলের নিচে ডুব দিছিলাম। তয় এত রাইতে আপনারা এখানে কি করেন, কই যাইবেন?
আসলে আমাকে সকাল হওয়ার আগেই হাইমচরে পৌঁছতে হবে। আমার বাবা ভীষণই অসুস্থ, সে শেষবারের মতো একবার আমাকে দেখতে চেয়েছে। আপনি যদি আমাদের দাসপাড়া পর্যন্ত দিয়ে আসেন খুবই উপকার হয়। বিতর্ক নদী পার হইলে তো দাসপাড়া গা, এত রাইতে ওইখানে যাওয়া কি ঠিক হইব? গ্রামটা তেমন ভালোও না। সেটা আমাদের এখন দেখে নিতে হবে। আপনি দয়া করে যদি আমাদের নিয়ে যান খুব ভালো হয়। এত রাইতে আমি নৌকা চালাই না, তাই আপনার বাপ যখন অসুস্থ তখন বাধ্য হইয়া যাইতাছি। উঠা পড়েন। এরপর আমি আর বাবা দুজনেই নৌকোতে উঠে পড়ি। এরপর নয়ন মাঝি দাসপাড়ার উদ্দেশ্যে নৌকো চালানো শুরু করেন। তবে নয়ন মাঝিকে দেখে কেন জানি আমার বেশ ভয় করছিল। তার একটি ব্যাপার আমি ঠিক বুঝলাম না, সে একটু আগেও জলের নিচে ছিল, এরপরও সে তার জামা কাপড় পাল্টায়নি, কিন্তু এখন তার জামা দেখে মনে হচ্ছে একদমই শুকনো। কিন্তু এটা কিভাবে সম্ভব? ব্যাপারটা বাবা লক্ষ্য করেনি, তাই সে স্বাভাবিকই ছিল। কিছুক্ষণ পর বাবা হঠাৎ মাঝিকে প্রশ্ন করে, আচ্ছা এই নদীটার নাম বিতর্ক নদী কেন দেয়া হয়েছে? এইটা একটা বড় গল্প। এই নদীটা দাসপাড়া আর পলানপাড়ার মাঝখানে আসিল, তাই দুই গ্রামের লোকেরা সব সময় ঝগড়া করত যে নদীটা কাগো। একদিন এক সভা ডাকা হয় নদীটা ভাগ করে দেওয়ার জন্য। তাই সেখানে সবার মধ্যে তর্ক বিতর্কই চলতে থাকে নদীটাকে নিয়ে। বিচারক যিনি ছিলেন তিনি কইলেন যে নদীটা কোনো গায়েরই না, নদীটা দুই গায়ের মানুষের সমানভাবে ব্যবহার করতে পারবো। তাই নদীটা নিয়ে এত বিতর্ক হওয়ায় নদীর নামই বিতর্ক দেয়া হয়ে গেছে। ও আচ্ছা, ভালো নাম, নামটা বেশি ভালো, বাবা বললেন। আচ্ছা, বিতর্ক নদী তো শহরের রাস্তা থেকে ভিতরে, এত রাইতে আপনারা এখানে আইলেন কোন কেমনে, পায়ে হাইটা? আর বলবেন না, ছেলেকে নিয়ে সেই বিপদে পড়েছিলাম। তারপর ওই গ্রামেরই একটা ছেলে মোটর সাইকেল করে আমাদের এই বিতর্ক নদী পর্যন্ত পৌঁছে দিয়ে গেল। এত রাইতে মোটর সাইকেল দেওয়ালা ছেলে, নাম কি তার? কি যেন নাম, ও হ্যাঁ মনে পড়েছে, মদন। মদন, আর তার বাবার নাম দীনেশ হালদার। সে নাকি ওখানকারই মেম্বার। বাবার কথা শুনে নয়ন মাঝি যেন আকাশ থেকে পড়ল। সে বইটা চালানো বন্ধ করে বাবার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে বলল, কি বলেন, দীনেশ হালদারের পোলা মদন তো 3 বছর আগে মারা গেছে, ও আপনাদের নিয়ে আইব কেমনে?
লোকটার কথা শুনে আমরা তো খুবই অবাক হয়ে গেলাম। লোকটা কি বলছে, এটা কি করে হতে পারে? একটা মৃত ছেলে কি করে আমাদের এই পর্যন্ত মোটর সাইকেলে করে নিয়ে আসতে পারে? বরং আমাদেরই এই মাঝিকে পাগল বলে মনে হচ্ছিল। কি উল্টোপাল্টা কথা বলছে, মৃত মানুষ আবার দেখা যায় নাকি? এরপর বাবা আর কিছুই বললেন না। বাবার মনে হচ্ছিল মাঝিটা পাগল। মাঝিও চুপচাপ নৌকো চালাতে লাগলো। এরপর মাঝি একবারই বলেছিল, তয় হুঙা যায় মাঝে মধ্যে নাকি ওই এলাকার মরা মানুষগুলার আত্মাগুলাও দেখা যায়। তবে তার কথাগুলো শুনে আমাদের কাছে অনেকটা পাগলের প্রলাপেরই মতো লাগে, তাই আমরা আর কোনো উত্তর দেইনি। আমাদের উত্তর না পেয়ে মাঝিও আর কোনো কথা বলেনি, চুপচাপ নিজের মতো নৌকো চালাতে থাকে। এর কিছুক্ষণ পরেই আমরা দাসপাড়ায় পৌঁছে যাই। এরপর নৌকো থেকে নেমে মাঝিকে যেই টাকা দিতে যাব, হঠাৎ আমাদের দিকে কে যেন লাইটের আলো ধরল। আমি আর বাবা বেশ অবাক হয়ে এগিয়ে যাই। এদিকে আবার কে এলো? এরপর একজন বৃদ্ধ লোককে দেখতে পাই আমাদের দিকে এগিয়ে আসছে। এরপর বাবাকে প্রশ্ন করল, কে আপনারা? এত রাত্রে নদীর পাড়ে কি করছেন? এরপর বাবা বলল যে আমরা পলানপাড়া থেকে নৌকো করে বিতর্ক নদী দিয়ে এখানে এসেছি। বৃদ্ধ লোকটা কিছুটা অবাক হয়েই প্রশ্ন করল, কি বলেন মশাই, এত রাত্রে আপনি এই মরা নদীতে মাঝি আর নৌকা পাইবেন কোথায়? এরপর বাবা যেই আঙুল দিয়ে ইশারা করে নয়ন মাঝির নৌকোটিকে দেখাতে গেল, হঠাৎ আমরা তাকিয়ে দেখি একুল উকুলে কোনো নৌকো আসারই চিহ্ন নেই। আমরা এবারে ভয়ানক চমকে গেলাম, নৌকোটা এত দ্রুত কি করে চলে গেল? এরপর লোকটা বাবাকে আবার প্রশ্ন করল, আচ্ছা মাঝির নাম কি ছিল? নয়ন মাঝি? পাগল হয়েছেন, তিনি তো মারা গেছেন 3 বছর হয়েছে। বৃদ্ধ লোকটার কথা শুনে আমি আর বাবা দুজনেই তো পুরো অবাক। এরপর বাবা বৃদ্ধ লোকটাকে সব কথা খুলে বললেন। সেই গাড়ি নষ্ট হওয়া থেকে মোটর বাইকের, মদনের, বিতর্ক নদীর নয়ন মাঝি, সব কথাই খুলে বললেন বাবা তাকে। বাবার কথা শুনে লোকটা বাবাকে বলল, এ যাত্রায় তার দোয়ায় বেঁচে গেছেন। ওই পলানপাড়া আর বিতর্ক নদীতে দিনের বেলাতেই কেউ যেতে সাহস পায় না। আজ থেকে 3 বছর আগে আমাদের এই দিকে এক ভয়ানক বজ্রপাত হয়। সেই বজ্রপাতে পলানপাড়ার অর্ধেক মানুষই মারা যায়।
মদন আর নয়ন মাঝিও তখন মারা যায়। শোনা যায় তাদের আত্মারা নাকি এখনো রাত বিরেতে দেখা যায়। লোকটার কথা শুনে আমরা যেন ভ্যাবাচাকা খেয়ে গেলাম। তার কথা কিছুতেই বিশ্বাস হচ্ছিল না। আমরা দুটো মৃত মানুষের সাহায্য নিয়ে এখানে এসেছি, এটা বিশ্বাস করার মতো কোনো কথা? কিন্তু তখন আর তার কথা শোনা ছাড়া আর কোনো উপায় ছিল না আমাদের, কারণ এই এলাকার আর কাউকেই আমরা চিনি না। লোকটা আমাদের রাতে তার বাড়িতেই থেকে যেতে বললেন। তবে বাবা বললেন যে সকালের আগেই তাকে হাইমচরে পৌঁছতে হবে, তাই আর দেরি করতে পারবে না। এরপর লোকটা বাবাকে বলল, চলুন তাহলে আপনাদের বিরামপুর বাজার পর্যন্ত পৌঁছেই দিয়ে আসি। এরপর লোকটা আমাদেরকে নিয়ে গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে থাকলো। এর মধ্যেই আমরা লোকটার নাম জানতে পারি। লোকটার নাম ছিল মজিদ ব্যাপারী। আমরা বেশ কিছুক্ষণ হাঁটার পর কিছুটা দূরে অনেক অনেক আলো দেখতে পেলাম আর গাড়ির শব্দও শুনতে পেলাম। বুঝলাম যে আমরা বিরামপুর বাজারের কাছাকাছি চলে এসেছি। এরপর লোকটা বলল, সামনেই বিরামপুর বাজার, আপনারা চলে যান তাহলে, আমাকেও তো বাড়ি ফিরতে হবে। এরপর লোকটার কাছ থেকে বিদায় নিয়ে আমরা সামনের দিকে চলতে লাগলাম। বাবা আর পেছনে না তাকিয়েই চলতে লাগলো। আমি বৃদ্ধ লোকটাকে একবার দেখার জন্য যেই পেছনে তাকালাম, হঠাৎ আমার মনে হলো যে লোকটা যেন বাতাসে মিলিয়ে গেল। কিন্তু একটা লোক কিভাবে বাতাসে মিলিয়ে যেতে পারে? ভাবলাম হয়তো আমার চোখের দেখার ভুল ছিল, কিন্তু যা যা ঘটছে তারপর আর চোখের ভুল দেওয়াটা ঠিক মনে হলো না। এরপর আমরা বিরামপুর বাজারে পৌঁছলাম। আমাদের মনে হচ্ছিল হয়তো এই গ্রামের সব লোকগুলোই পাগল, কি অদ্ভুত অদ্ভুত কথা বলছিল তারা। বাজার থেকে রিক্সা পেতে কষ্ট হলো না আমাদের। এরপর আমরা একটা রিক্সা নিয়ে হাইমচরের উদ্দেশ্যে রওনা দিলাম। এর মধ্যেই মা কল দিয়ে জানিয়েছে যে আমাদের বাসটা ঠিক হয়ে গেছে, তারা আর 2 ঘন্টার মধ্যেও বিরামপুর পৌঁছে যাবে। এরপর অবশেষে আমরা হাইমচরে পৌঁছলাম। বাবা ভীষণ টেনশনে ছিলেন, কারণ তিনি জানে না যে দাদুর কি অবস্থা, বেঁচে আছেন নাকি মারা গেছেন। এরপর আমরা দুজনেই বেশ ভয়ে ভয়ে দাদুর বাড়িতে ঢুকলাম। তবে ঢুকে যা দেখলাম আমরা পুরোই অবাক হয়ে গেলাম। আমরা দেখলাম দাদু আর জেঠু পুকুরে বসে মাছ ধরছেন। দাদুকে দেখে মনেও হচ্ছিল না তিনি অসুস্থ। দাদু হঠাৎ করে আমার বাবাকে দেখে বেশ খুশি হলেন। দৌড়ে এসে তিনি বাবাকে জড়িয়ে ধরলেন, বলতে লাগলেন, এতদিন পরে বাবাকে মনে পড়ল। এরপর জ্যাঠাও খুব খুশি হলো। জেঠু বাবাকে প্রশ্ন করল, কিরে, হঠাৎ কিভাবে তোর গ্রামের কথা মনে পড়ল?
জেঠুর কথা শুনে বাবা তো বেশ অবাক হয়ে গেল। বাবা বলল, তুমি তো কাল আমায় কল দিয়ে বললে যে বাবা নাকি ভীষণ অসুস্থ, শেষবারের মতো একবার আমাকে দেখতে চায়। বাবার কথা শুনে জেঠু আর দাদু দুজনেই বেশ অবাক হয়ে যায়। জেঠু অবাক হয়ে বাবাকে বলে, তুই মজা করছিস? আমি আবার তোকে কবে কল করলাম? জেঠুর কথা শুনে বাবা আরো বেশি অবাক হয়ে গেল। এরপর নিজের মোবাইল বের করে যেই জেঠুকে দেখালো যে গতকাল বিকেলে জেঠু কল দিয়েছিল। বাবা আরো বেশি অবাক হলো, কারণ বাবার মোবাইলে দেখাচ্ছিল গতকাল বিকেলে কোনো নাম্বার থেকেই কল আসেনি। বাবা পুরোই অবাক হয়ে গেল। আমিও কিছু বুঝতে পারছিলাম না। এরপর দাদু প্রশ্ন করলো যে আমার বৌমা আর আমার নাতনি কোথায়? এরপর বাবা সব ঘটনা দাদুকে আর জেঠুকে এক এক করে খুলে বলল। মোবাইলে কল আসা থেকে এই পর্যন্ত পলানপাড়া, বিতর্ক নদী, দাসপাড়া, মদন, নয়ন মাঝি, মজিদ ব্যাপারী, সব সব কথাই তাদেরকে বলা হলো। জেঠু আর দাদু বাবার এই কথা শুনে হরিনাম জপ করতে শুরু করলেন। আমাদেরকে ঘরে গিয়ে বললেন, যা তোরা ঘরে গিয়ে বস, ভগবান তোদের বাঁচিয়ে এনেছে, না হলে রাতে ওই গ্রামে কেউ ঢুকলে আর বেঁচে ফিরতে পারে না। আজ থেকে 3 বছর আগে একটা বিশাল ঝড় হয় আর প্রচুর বজ্রপাত হয়। সেই বজ্রপাতে পলানপাড়া এবং দাসপাড়ার সব মানুষ মারা যায়। সেখানে আজ আর কেউ বেঁচে নেই। তুই যাদের যাদের কথা বললি তারাও তাদের পুরো পরিবার নিয়ে মারা যায়। এরপর থেকে এই গ্রাম দুটো অভিশপ্ত হয়ে পড়ে আছে এবং যারা মারা গেছিল তাদের আত্মাগুলোকেও রাতে বিরেতে সেখানে দেখা যায়। দাদুর কথা শুনে তো আমরা আরোই অবাক হয়ে গেলাম। তার মানে আমরা গত রাতটা পুরোটাই মৃত গ্রামে মৃত মানুষগুলোর সাথে কাটিয়েছি। পলানপাড়ার মোটরসাইকেলের সেই মদন, বিতর্ক নদীর নয়ন এবং সেই মজিদ ব্যাপারীও প্রেতাত্মা ছিল। আমি আর বাবা একে অপরের দিকে তাকাচ্ছিলাম, আর সেই সকল মুহূর্ত মানুষগুলো আর তাদের চেহারার কথা মনে করতেই ভয়ে আমাদের শরীর শিউরে উঠল। এরপর আমরা স্বাভাবিক হওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু কিছুতেই পারছিলাম না। আমার মা এবং ছোট বোনও গ্রামে এসে পৌঁছলো, তাদের কোনো রকম সমস্যা হয়নি। এরপর সারাদিনটা আমাদের স্বাভাবিকভাবেই কাটলো। রাতে ঘুমিয়েও পড়লাম। পরদিন সকালবেলা ঘুম থেকে উঠেই কান্নার শব্দ পেলাম এবং জানতে পারলাম যে হঠাৎ আজ রাতেই আমার দাদু মারা গেছেন। স্বাভাবিকভাবেই তার মৃত্যু হয়েছে।
কিন্তু তার মৃত্যুর একদিন আগেই সেই পিশাচ গ্রামের আহ্বানে কেন আমাদের এখানে ছুটে আসতে হলো, এর উত্তরটা আমাদের কাছে রহস্যই থেকে গেল। কেনই বা বাবার নাম্বারে অদৃশ্য কল এসেছিল, কেনই বা গাড়িটা সেখানে নষ্ট হয়েছিল, তার উত্তরটাও আমাদের কাছে আজও রহস্যই থেকে গেছে। পলানপাড়া, বিতর্ক নদী, দাসপাড়া, এইগুলোও আমাদের কাছে আরো বড় রহস্য।